আমি সূর্যকে কেল্লা হিসাবে হাজির করেছেন। আল্লাহু আকবার বলেন না। নবীর মা আরেকটা কান্না করতেন, আল্লাহর কাছে বলতেন, মালিক আল্লাহ, তার বাবা যদি বেঁচে থাকতো গো, তার বেড়াইতে নিত, ওই বাজারে যেত, সেই বাজারে যেত, বোনের বাড়ি যেত, ফুফির বাড়ি যেত, তার তো কেউ নাই বেড়াইবার। আল্লাহ গো হাবিব, আপনার মনে কষ্ট, আপনার মায়ের মনে কষ্ট ছিল যে বেড়াইতে পারে নাই, বাবা থাকলে বেড়াইতো, কই বেড়াইতো? দুনিয়ার ওই বাড়ি থেকে ও বাড়ি নিয়ে যেত, ওই গ্রাম থেকে ওই গ্রামে নিয়ে যেত, ওই দেশ থেকে ওই দেশে বেড়াইবার জন্য নিয়ে যেত, দাওয়াত খেত। আমি আল্লাহ সান্ত্বনার জন্য এত শান আপনাকে বাড়াইছি, আর সে আজিমে মেহমানদারির দাওয়াত করেছি। দুনিয়ার যত গাছ আছে সব গাছকে কাটিয়া যদি কলম বানানো হয়, আর যদি বাবাজি সমুদ্র খাল নদীর সাগরের পানিকে যদি কালি বানানো হয়, আর নবীর শান যদি লেখা হয়, নবীর শান যদি লেখা হয় গো বাবাজি, বাবাজি কলম শেষ হবে, কালি শেষ হবে রে, আমার দিনের নবীর শান মান বলে শেষ হবে না রে। আরো জোরে কহ, জোরে বলে। আমার নবীর শান মান কত জানেন? নবীর নাম তাওরাত কিতাবের মধ্যে একবার পেয়ে কেটেছে, দুবার উঠে গেছে, চারবার কাটছে আটবার উঠে গেছে, আটবার কাটছে 16 বার উঠে গেছে। এক ইহুদি এই সময় সূরা নসর নাজির হয়ে গেছে, নবীর শেষ দিকে বিদায় লগ্নে ওই ইহুদি বাবাজি কাটতে কাটতে এইরকম 16 কাটছে, 32 জায়গায় এসে গেছে। আশ্চর্য হয়ে গেল যে মুসার নাম কাটিয়ে দিই এই কিতাব, আর মোহাম্মদের নাম কাটিয়ে লেখলে এখানে আবার মোহাম্মদ ডবল হয়ে যায়। দৌড়াইয়া তার পাশের বাড়ির নবীর শান কত জানুনি, আরেক ইহুদি বন্ধ ছিল, তার বাড়ি যায় দেখে ওই লোকটা আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। কয় বন্ধু, তুমি না তাওরাতের হাফেজ, তুমি কেন রে কোরআন পড়তেছো? কো বন্ধু রে, এতদিন তাওরাতের হাফেজ ছিলাম, এবার আমি কোরআনের হাফেজ হব রে। আমি তাওরাতের মধ্যে মোহাম্মদ নবীর নাম পাইয়াম, একবার কাটছি দুবার হয়ে যায়, পরের দিন দুবার কাটছি চারবার হয়ে গেছে, চারবার পরের দিন কাটছি, এর পরের দিন আটবার হয়ে গেছে, আটবার কাটছি, এর পরের দিন 16 বার হয়ে গেছে। ওই তার বন্ধু ডেকে বলে, বন্ধু আমি আর ইহুদি নাই রে, আমি ব্যবসা করতে মদিনায় গিয়েছিলাম, সেখানে শুনেছি মোহাম্মদ নবী আগমন করছে, মক্কার মধ্যে গিয়েছিলাম, ওই নবীর কাছে মদিনায় গিয়েছিলাম, নবীর সাথে দেখা হয়েছে, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, এখন কোরআনের হাফেজ হতেছি রে। ওই নবীর এই যুগ এখন তুই যদি এরকম ভাবে কাটা শুরু করস আর কাটতে থাকস, এক সময় দেখবি তোর তাওরাত কিতাবের মধ্যে মোহাম্মদের নাম ছাড়া আর কিছু নাই রে। ব্রাকিয়া বলে, রে বন্ধু, যদি ভালো হতে চাস মদিনায় তাড়াতাড়ি যাম, ওই নবীর দরবারে কালেমা পড়ে মুসলমান হয়ে যারে। আরো জোরে বলে বন্ধুরে আমার, ওই লোক 8 দিনের রাস্তা যেদিন রওনা করেছে আল্লাহর নবী ইন্তেকাল হয়ে গেছে, নবীর ওফাত হয়ে গেছে। 3 দিনের মধ্যে নবীকে দাফন করা হয়েছে, রওজা মোবারকে নবীকে রাখা হয়েছে। বাবাজি 8 দিনের মাথায় মদিনার মধ্যে পৌঁছে গেছে। যখন মদিনায় পৌঁছে গেল গো, ওই মদিনায় কান্না রুল, সব সাহাবীরা জায়গায় জায়গায় বসে কাঁদতেছে। সর্বপ্রথম হযরতে সালমান ফার্সির সাথে দেখা হলো। সালমান ফার্সিকে ডেকে রাসূলুল্লাহর কাছে এসেছি। সালমান ফার্সি বলে, না না, আমি ওই নবীর সাহাবীর সামনে যাও। যেতে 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 বাবাজি আল্লাহর নবী রোজা শরীফে ঢুকে গেল। নবী রোজা মোবারক পেয়েছে। বাবাজি রোজার পাশে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করতেছে। ডেকে বলে, নবী গো, বড় আশা করে গো, বহু দূর থেকে এসেছিলাম, কালেমা পড়ে মুসলমান হব। ও নবী, আমি পাই না, কি করবো, এরকম হতাশ করতেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো ছিলেন। আলী বলেন, তুমি যদি নবীকে পেতে চাও তাড়াতাড়ি করে দিনের কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, তুমি কালেমা পড়ো, নবীকে পেয়ে যাবা। ওই লোক কালেমা পড়ে নিল। আলী রে, কালেমা পড়লাম ঠিক, আমার নূরের নবীর সাথে তো দেখা হলো না রে, আমি নবীকে পাই নাই রে আলী, নবীর সাথে কেমনে দেখা হবে রে? রে আলী, কিভাবে দেখা হবে? আলী রে, নবী তো বিদায় হয়ে গেছেন, নবীর একটা জুব্বা মুবারক তোমার বাড়ি যদি থেকে তাকে আমাকে একটু এনে দাও। নবীকে দেখি নাই, নবীর জুব্বা দেখে প্রাণটা জোড়াইতাম। বাসায় যাইয়া আমার নূরের নবীর জুব্বা মুবারক আনিয়া ওই লোকের কাছে যখন দিলেন, জুব্বা নিয়ে চুমু খাইতেছে, ঘ্রাণ টানতেছে, ঘ্রাণ টানতেছে। আলী রে, ওই নবীর জুব্বা কত সুন্দর, ঘ্রাণ তত সুন্দর, না জানি নবী কত সুন্দর ছিল রে আলী। আলী রে, নবীর মেশকের গান কত সুন্দর, না জানি রে আমার নবী কত সুন্দর ছিল, নবী কত সুন্দর ছিল, জাননি রে, জানেননি কত সুন্দর ছিল। জিবরিল আমিন নবীর কাছে আসিয়া বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কত সুন্দর। মানুষ বলতেছে, নবী আপনি অনেক সুন্দর, অনেক সুন্দর। এই সুন্দর পৃথিবীতে কোনো মানুষকে এত সুন্দর দেখি নাই। এত সুন্দর নবীর চেহারা নিয়ে যখন কাবা ঘরের সামনে দাঁড়াতেন, কাবা ঘর নূরে আলোকিত হয়ে যেত। মায়েশা বলেন, আমার স্বামী যখন বেহেশতি হাসি হাসতো, দাঁতগুলা শাম দেশের প্রাসাদগুলা আলোকিত হয়ে যেত। বাবাজি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত করে নবীকে তার বাড়িতে নিয়ে গিয়েছেন। আনাসের মা একবার নবীর নূরের চেহারার দিকে তাকায়, আরেকবার পূর্ণিমার চাঁদের কে বলতে পারি বাবা আনাস, পূর্ণিমার চাঁদের গায়ে কলঙ্কের দাগ আছে, আল্লাহর হাবিবের চেহারার মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে, আমি জিবরিলের জীবনে কোনোদিন এত সুন্দর কোন নবী দেখি নাই। আল্লাহকে জিবরিল তুমি দেখবা কেমনে? আমি আল্লাহ তো আমার হাবিবের চেয়ে সুন্দর করে কোন নবী আমি পৃথিবীতে পাঠাই নাই। সুবহানাল্লাহ বলেন না। আর ওই নতুন মুসলমান ডেকে বলে, আলী, নবী কত সুন্দর ছিল রে, ওই নবী দেখি নাই, ওই নবী দেখি নাই রে। এমনি দুই হাত বাড়ায় কল্লা গো, নবী দেখতে এসেছি, কালেমা পড়েছি, এখন ডাইরেক্ট নবীকে দেখায় দাও। আর যদি আমার ইন্তেকালের আগে না দেখাও, এই মুহূর্তে আমি দোয়া করতেছি আমার ইন্তেকাল দিয়ে দাও, আমার নূরে নবীর সাথে যেন আমার দিদার হয়ে যায়, আমার ইন্তেকাল দিয়ে দাও, আমার এই মুহূর্তে যেন আমার নবীর সাথে আমার দেখা হয়ে যায়। আরো জোরে বলেন। কারণ আগে যারা ইনফাত করে, আগে যারা ইন্তেকাল করে, পরে যারা করে, আগে যারা করেছে তাদের সাথে দেখা হয়ে যায়। আগে যারা ইন্তেকাল করবে, পরে যারা করবে তার সাথে তার ভালোবাসা থাকলে দেখা হয়ে যাবে। যদি উভয় জান্নাতি হয় তাদের সাক্ষাৎ হয়ে যাবে ভালোবাসা থাকলে গো বুঝতো বুজুর্গ। যেমন আম্মা জান খাদিজাতুল কুবরা, ওই যে আগে ইন্তেকাল করলে পরে যারা করে উভয় জান্নাতি হলে সাক্ষাৎ হয়ে যায়। এই ঘটনা বোঝানোর জন্য, কথা বোঝানোর জন্য বলতেছি, আম্মা জান খাদিজার ইন্তেকালের আগে বলেছিলেন, নবী আমি মরে গেলে গো আপনার পুরান একটা জামা দিয়ে কাফন পরায় দিয়ে। নবী কয় কেন? আমি তো নতুন জামাই দিব। নবী মা খাদিজা কোনা পুরান জামা দরকার। যে নবীর গায়ে মশা মাছি বসে নাই, ওই নবীর জামা গায়ে দিয়ে কবরে নামলে আযাব কবরে ধরবে না রে। আম্মা জান খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আমার কবরে আপনি নামায় দিবেন, মাটি দিবেন, মাটি চাপা দিবেন, নিজ হাতে আমার মাথাটা কাবার দিকে ঘোরায় দিবেন, কাবার দিকে। আম্মাজান খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভয় হতেছে গো নবী, আপনি আমার রওজার পাশে দাঁড়ায় থাকবেন। নবীজি বলেন, রে খাদিজা, ভয় করিও না রে, তুমি একা না রে, আমার দুইজন বিবি আগে ইন্তেকাল করে, তোমার যখন কবরে জিন্দা করা হবে আমার আগের দুই বিবির সাথে তোমার দেখা হয়ে যাবে, ওই দুই বিবিকে আমি নবীর সালামটা তুমি দিও রে। আম্মা জান খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি আমার আগে কোনো বিবি নাই গো, দুই বিবি কারা আমার আগে ইন্তেকাল করেছে, তাদের সাথে আমার দেখা হয়ে যাবে।
আর আপনার সালাম পৌঁছাবো, তারা আবার কারা? আমার আগে তো আপনার কোনো বিবি নাই। নবী বলেন, খাদিজা রে, আমার আগের যুগে ফেরাউনের বিবি ছিল আসিয়া। আসিয়াকে ফেরাউন কত কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে। ফেরাউন কত আঘাত করেছে, গরম বালি দিয়েছে, জিহ্বা পোড়াই দিছে, কত শাস্তি করেছে। আসিয়া তারপর আল্লাহকে ভুলে নাই, আল্লাহর কাছে জান্নাত চেয়েছে। আল্লাহ ওয়াদা করেছে, আসিয়া তুমি জান্নাত চাইছো, শুধু জান্নাত দিব না, আমার যে ভালোবাসার হাবিবুল্লাহ, হাবিবুল্লাহর বিবি হিসাবে তুমি আসিয়াকে আমি মনোনীত করব রে। আর একজন হলো ঈসা নবীর মা মরিয়ম, যার বাচ্চা হয়েছিল, স্বামী নাই। আল্লাহ বলেন, মরিয়মের স্বামী নাই, ওই মরিয়মকে আমি এত ইজ্জত বাড়াই দিব, আমার হাবিবুল্লাহর বিবি বানাই দিব জান্নাতি। নবী বলে, খাদিজা, তোমার আগে আমার দুই বিবি আসিয়ার মরিয়ম, তাদের সাথে তুমি খাদিজার ইন্তেকালের পরে দেখা হয়ে যাবে রে। তারা তোমার আগে ইন্তেকাল করেছে, তুমি পরে ইন্তেকাল করবা, তাদেরকে আমি রাসূলুল্লাহর সালামটা পৌঁছায়া দিও রে। আর ওই লোক দোয়া করতে করতে আল্লাহ নবী রোজা মুবারকের মধ্যে ঘুমায় গেছে, ইন্তেকাল হয়ে গেছে। সাথে সাথে মাসুকে হাকিকির দরবারে চলে গেছে, আমার দিনের নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। আরো জোরে বলে, এটা হলো প্রেমের খেলা, আশিক আর মাসুকের প্রেমের খেলা। প্রেম বাবাজি, এমন ভালোবাসা তাদের ছিল নবীর প্রতি, নবীও তাদেরকে ভালোবাসতেন, নবীর মান সম্মান, নবীকে এত ভালোবাসতো তারা, নবী যা বলেছেন তা পালন করত, নবী আদেশ করেছেন পালন করত, নিষেধ করেছেন সব তারা পালন করত রে। নবী শান মান কত বলবো। আল্লাহ কইছে, আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রসুলকে রহমাতাল লিল আলামিন হিসেবে পাঠাইছে। আলম এক বচন, আলামিন বহু বচন। আল্লাহর শানে বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নবীর শানে বলছে কি? আল্লাহ বলেন, আমি সৃষ্টির রব, আমার সৃষ্টির রব হলাম আমি আল্লাহ, আর আমার হাবিবকে তামাম সৃষ্টির রহমত হিসেবে পাঠাইছি। দিনের নবীর সম্মান কত জানো নি রে মুমিন? মুশরিকরা নবীর কাছে আসিয়া বলেছিল, ইয়া রাসূলুল্লাহ গো মুহাম্মদ, আপনার কোরআন যদি সত্য হয়ে থাকে, ইসলাম যদি সত্য হয়ে থাকে, আসমান থেকে বলেন পাথর বর্ষণ করতে, গজব নাজিল করতে। নবী বলেন, আল্লাহ তুমি পাথর বর্ষণ করো, তাদেরকে প্রমাণ করে দাও। আল্লাহ বলেন, হাবিব রহমত হিসেবে দুনিয়া আছেন, ওই রহমতে আমি আল্লাহ আছি, সেখানে গজব দেওয়া আমি আল্লাহর শুভ হবে না রে। অগা আমার মায়ের নবী হাবিবুল্লাহ, তারা যদি বিশ্বাস না হয় তাদেরকে বলেন, পূর্বে যুগের নবীদের যুগে আমি আযাব দিয়েছি পাপাচার করলে, পূর্বের যুগে যারা পাপ করত তাদেরকে আযাব দিয়েছি। নবী কত শান কত রহমত বোঝানোর জন্য বলতেছি, এমন রহমতের নবী বাবাজি, নবীকে আল্লাহ ডেকে বলেন, তাদেরকে বলেন পূর্বে আমি গজব দিয়েছি, এই গজবের কথা তারা খেয়াল করে যেন এখন গজব দিব না জানো নি, ওই রহমত আপনি এসেছেন, এই রহমতে আমি আল্লাহ আছি, সেখানে গজব আমি দিতে পারি না রে। এই তাফসির করতে যায় তাফসির আল্লাহ 13টা গজবের কথা আছে। কয়টা? অর্থাৎ আগে যদি কেউ মিথ্যা কইছে জিহ্বা ঝুলে গেছে, জিহ্বা কি ঝুলে গেছে, অমান্য করেছে জানোয়ার হয়ে গেছে, এরকম ভাবে ঘটনা। বানরের ঘটনা সকলেই জানেন, হুকুম লঙ্ঘন করেছে বানর হয়ে গেছে। বাবাজি বানর হয়েছে, শুকুনের ঘটনা জানেন না মনে হয়। বাবাজি হাতি আছে না, হাতিও মানুষ ছিল, হাতি হাতি এটা কেমন মানুষ ছিল, টাকাওয়ালা সম্পদশালী, সাথে ছিল অহংকারী, লাওয়াচাত কর্ম করে, ছেলে ছেলে পুরুষ পুরুষ যে খারাপ কাজ করে এরকম কাজ করা তার কুস্বভাব ছিল। আল্লাহ বিরক্ত হইয়া তাকে হাতি বানাই দিছে। এখন কত আজাব কামাই করে আল্লাহ এখন হাতি বানায় না, আগে বানাইছে পাপ করার সাথে সাথে, এখন কেন বানায় না? আল্লাহ আমার নবী তোমাদের মধ্যে রহমত হিসেবে আছে, সেখানে গজব দেওয়া আমার জন্য শুভনীয় নয়। বিচ্ছু ছিল মানুষ, বিচ্ছু ছিল মানুষ, তার কাজ ছিল এক বন্ধু আর এক বন্ধুর মধ্যে পাটল সৃষ্টি করা, ঝগড়া বাজায় দেওয়া, দুই বন্ধুর ভালো সম্পর্ক খারাপ সম্পর্ক লাগায় দেওয়া, পিতা পুত্রের মধ্যে ঝগড়া লাগায় দেওয়া। এখন আমাদের দেশে যারা ঝগড়া বাজায় এরে মানুষ বাপরে এ যে জাত বিচ্ছু হয় না বাবার ইলা যে জাত বিচ্ছু। পূর্বের যুগের ঘটনা লেখছে, বিচ্ছু ছিল মানুষ, ও কি এমন মানুষ ছিল, মানুষের মধ্যে ঝগড়া বাজায়, এরকম মানুষের মধ্যে যখন মায়ের দাঙ্গা বাজায় দেয়, আল্লাহ বিরক্ত হইয়া তাদেরকে বিচ্ছু বানাই দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। ওই যে ঘৈসাপ আছে, ঘৈসাপ, ওই ঘৈসাপ ছিল মানুষ। বাবাজি আড়ালের মধ্যে দাঁড়াইয়া ডাকাতি করতো, চুরি করতো। এখন চোরের অভাব নাই, অভাব চোর আছে, আমরা দেশে স্বভাব চোর আছে। অভাব চোর স্বভাব চোর চিনেননি বাবাজি? অভাব চোর হলো যারা গাতা চুরি করে, গরু চুরি করে, মোবাইল চুরি করে, এরা হলো অভাব চোর। আর স্বভাব চোর তারা সরকারি দায়িত্ব পেয়ে চেয়ারে বসে পাল্টা খায়া যারা ঘুষ খায় তারা স্বভাব চোর। সরকার বেতন দেয় কিন্তু এরপর খায়। দোস্ত বুজুর্গানারে, ও প্রাণের বাবাজি, চোরের অভাব না, চুরি করার কারণে সাপ বানিয়ে দিছে গো।
এরকম ভাবে 13টা আলামত আছে বাবাজি। পাপ করেছে সাথে সাথে পানিশমেন্ট দিয়েছে আল্লাহ, পানিশমেন্ট দিয়েছে, পাপ করেছে পানিশমেন্ট দিয়েছে। কিন্তু এখন পাপ করে কেন পানিশমেন্ট দেয় না? নবীর শান মান কত বেশি জানেননি? আল্লাহ কো নবীর শান, নবী রহমাতাল্লিল আলামিন, রহমাতাল্লিল আলামিন। আমার হাবিব তোদের মধ্যে আছে রে, এই জন্য আমি গজব দেই না, কাফেরও দেই না, মুসলমানরে দেই না, বেঈমানরেও দেই না, মুসলমানরে দেই না, ইমানদারে দেই না। ইমানদারের খেতে বৃষ্টি দিই, বেঈমানের খেতে বৃষ্টি দিই, ইমানদারের খেতে দান দিই, বেঈমানের খেতে দান দিই, ইমানদারের খেতে সবজি দিই, বেঈমানের খেতে সবজি দিই। আমি আল্লাহ সমানভাবে রহমত বন্টন করতেছি রে। কেন জানোস রে? আমার হাবিব রহমতাল্লিল আলামিন আছে, এখানে গজব দিলে আমি আল্লাহর জন্য শোভনীয় হবে না রে। আর নবীর শান মান কত জানেননি? কোন নবী তার উম্মতকে কবরে সাহায্য করবে কথা নাই, কোন কিতাবের মধ্যে নাই। কোন নবীর উম্মত কবরে জাহান্নামী হয়ে ঢুকবে, হাসরের দিন জান্নাতি হয়ে উঠবে, এমন কথা নাই। উম্মতে মুহাম্মদীর ব্যাপারে আসছে, তারা জাহান্নামী হয়ে কবরে ঢুকবে, হাসরে জান্নাতি হয়ে উঠবে, তাদের নবী কবরের সাথে তারা দেখা হয়ে যাবে। নবী বলেন, উম্মত রে, তোকে যখন কবরে রাখা হবে রে, যখন তোকে নামায় দিবে, বাঁশ দিয়ে যখন মাটি চাপা দিবে, সবাই চলে আসবে। তোকে যখন জিন্দা করা হবে, তখন তোর ভাই পাবে না, বোন পাবে না, বিবি পাবে না, সন্তান পাবে না, আত্মীয় পাবে না, ইমাম পাবে না, কাউকে পাবে না। তখন তুই যদি আমার আশিক কামেল, আমার পাগল হয়ে থাকুস, জিন্দা কর আমার তো আমি রাসূলুল্লাহকে দেখতে পাবে রে। আরো জোরে বলে, আরো জোরসে বলেন। বন্ধুরে আমার, উম্মতে মুহাম্মদের ব্যাপারে আসছি, তারা জাহান্নামী হয়ে কবরে ঢুকবে, হাসরের দিন জান্নাতি হয়ে উঠবে। কেন জানো নি? দিনের নবী বলেন, সদকায়ে জারিয়া, সে যখন মরে যাবে 50টা নেকি নিয়ে মরছে, 100টা গুনাহ নিয়ে মরছে, জাহান্নামী হয়ে ঢুকছে। কিন্তু কবরে যখন গেছে, তার ছেলে এরকম মাহফিল করাইছে, মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে, বাবার জন্য দোয়া করেছে, সব মাহফিল করেছে। দোয়া করতে করতে সব বাবার কবরে পৌঁছতে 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 ইসরাফিল যেদিন বাঁশি বাজায় দিবে গো, বাবাজি 150 নেকি হয়ে যাবে, গুনাহ 100 নেকি 150। ওই দিন দেখা যাবে তার নেকি বেশি গুনাহ কম, সামান্য পরিমাণ নেকি যার বেশি তার জান্নাতের মেহমান হয়ে যাবে। আরো জোরে বলে। এই জন্য নেককার আওলাদ রেখে যাবেন রে। রে বাবাজি নূরপুর বোয়ালজোর বালাগঞ্জের বাবাজি মনোরোধ করে বলে, নেককার বাচ্চা রেখে যাবেন, নিজে নেককার হবেন। বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে, গাই ভালো তার বাছুর ভালো, ঘি ভালো তার ঘি ভালো, দুধ ভালো তার ঘি ভালো। বাবাজি এই জন্য নিজে হতে হবে ভালো। আমি প্রথমেই বলেছিলাম, ভালো হলে ভালোর ঘরে ভালো হয়, মন্দর ঘরে মন্দ হয়, নিজে ভালো মানুষ হতে হবে। এই জন্য প্রাণের বন্ধুরা, নবীর শান কত জানুনি? ওই আয়াতে রাহমাতাল লিল আলামিনের তাফসিরে বলেছে, কিয়ামতের দিন কাফেরের জন্য নবী রহমত, মুমিনের জন্য রহমত, এমনকি স্বয়ং আল্লাহর জন্য আমার নবী রহমত। আমার নবী কত রহমত জানুনি রে? এই বাবাজি, ইসরাফিল বাঁশি বাজাইতে চাবে গো। ইসরাফিল আল্লাহর কাছে বলবে, মালিক, আমি যদি বাঁশি বাজাই দিই তোমার বন্ধু রাগান্বিত হবে, আগে হাবিবকে রওজার থেকে ওঠা। নবীর সম্মান কত শুনে যাও রে। ও সিলেটের বালাগঞ্জের বাবাজি, ভালোভাবে শুনে নাও বন্ধুরা রে, নবীর সম্মান কত জানো নি? আল্লাহ বলবেন, জিবরিল, আমার বন্ধুরে রওজার থেকে দাওয়াত দিয়ে উঠে নাও, 70,000 ফিরিস্তা নিয়ে তুমি যাও। জিবরিল বলবে, আল্লাহ তোমার হাবিবের রওজা কোথায়? সমান হয়ে গেছে পৃথিবীর সমতল, কোন দিকে গেলে পাবো নবীর রওজা? আল্লাহ বলবেন, এই সোজা বরাবর যাও, আমার নূরের নবীর রওজার ওপর নূরের বাতি জ্বলতেছে। আল্লাহ নিজে কোরআনে নবীকে বলেছেন নূর। আল্লাহ বলেন, কাদ অবশ্যই জাতি নিয়ে আসিয়াছেন কোন তোমাদের নিকটে মিনাল্লাহ, আল্লাহ হইতে নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কিতাবুম মুবিন, প্রকাশ্যে 30 পারা কালামুল্লাহ শরীফ। আরো জোরে বলেন। অনেক বাইসাবেরা একতলাফ করে, কই নূর দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। বাইসাব আপনার ঘরে যদি তাফসিরে জালালাইন শরীফ থেকে থাকে, জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসির করতে নূরের দ্বারা বলেছে, হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বলেন ওই নূর দ্বারা আমার দ্বীনের নবীর নূর মোবারক বোঝানো হয়েছে। আরো জোরে বলে। বন্ধুরে আমার, আমার আল্লাহ ডেকে বলবেন, যাও যাও জিবরিল 70,000 ফেরেশতা লইয়া যাও, ওই সোজা বরাবর যায় দেখবারে আমার নূরের নবীর রোজার উপর নূরের বাতি জ্বলতেছে। জিবরিল যায় দেখবে দিনের নবীর রোজার উপর নূরের বাতি জ্বলতেছে। এমনি নবীকে দাওয়াত করবে নবীর রোজার থেকে। নবী বলেন, সর্বপ্রথম আমি নবীর রোজা ফেটে যাবে, আমি নবীর রোজার থেকে উঠে যাব। উঠার পরে জিবরিল বলবে, আল্লাহ আপনাকে সালাম দিছেন, হাসরের ময়দানের মাকাম মাহমুদের দাওয়াত করছে। আরো জোরসে কর, মাকাম মাহমুদের দাওয়াত করছে। জিবরিল তাকে দেখবে আল্লাহর নবীর কাফন মুবারকের মধ্যে কাদা মাটি লেগে আছে, কাদা মাটি লেগে আছে। জিবরিল আমিন ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবী, আপনার কাফনের মধ্যে কাদা মাটি কেন গো? নবী বলবেন, এর জিবরাইল, এই পৃথিবীতে সারা জীবন উম্মতের জন্য কেঁদেছি, আর যেদিন রোজায় গিয়েছিলাম উম্মতের জন্য কানতে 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 আমার রোজার মাটি কাদা হয়ে গেছে। আল্লাহর ওলি মনসুর হাল্লাজ স্বপ্নে দেখে আল্লাহর নবীর রোজা পানির উপর ভাসতেছে। ডাক দিয়ে কো, নবী আপনার রোজা পানির উপর কেন ভাসতেছে? নবী কো, মনসুর, আমি যখন রোজায় এসেছি, আমার উম্মত যখন অপরাধ করে, আমার দরবারে যখন অপরাধ পৌঁছে যায়, আমি গুনাহ দেখিয়া চোখের পানি ছাড়ি, আরে কানতে কানতে আমি রাসূলুল্লাহ রোজা সাগর হয়ে গেছে। আল্লাহর ওলি মনসুর হাল্লাজ ঘুম থেকে উঠিয়া বাজারে বাজারে ঘুরে আর কান্দে, কয় কান্দায় না কান্দায় না নবীকে, কান্দায় না কান্দায় না নবীকে, নবীকে কান্দাইলে কাঁদবা হাসরে, নবীকে আজরাইল শিয়া যেদিন নিবে প্রাণ, 3.5 হাত জায়গা হবে বাসস্থান। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার প্রাণের বাবা জিবরিল আমিন ডেকে বলেন, নবীজি মাটি কেন? নবী বললেন, কেঁদে কেঁদে লেগেছে রে। ওই দিন নবী বলবেন, জিবরিল বলবেন, নবীজি আপনার জন্য হাসরের মাঠ সাজানো হয়েছে। নবী আপনি কাদা মাটি নিয়ে হাসরের মাটি দাঁড়াবেন, আপনার যে কত শান কত মান হাসরের ময়দানে প্রমাণ করার কারণে আল্লাহ সাজাইছে গো নবী। আপনার শান মান বোঝানোর জন্য আমার আল্লাহ হাসরের মাঠ সাজাইছে। নবীজি গো অনুমতি দেন, আমি পরিষ্কার করে দিব। আমার দিনের নবী বলবেন, জিবরিল, ওরে জিবরিল, আমি পরিষ্কার করতে দিব না কেন জানো নি? ওই কাদা মাটি নিয়ে আল্লাহর দরবারে আমি নিয়ে যাব, আমার মালিককে দেখাবো আমার উম্মতের জন্য আমি কত কান্না করছি। দিনের নবী বলেন, দৌড়াদৌড়ি শুরু হবে, আল্লাহ কাহার হবেন। আল্লাহু আকবার বলেন না। আমার আল্লাহ ভয়ঙ্কর রূপ ধরবেন। আল্লাহর ভয়ঙ্কর রূপের মধ্যে কেউ কোনো কথা বলার, সাউন্ড করার সুযোগ পাবে না, কোনো নবী না, কোনো রসুল না, কোনো ওলি না, দুনিয়ার কোনো নারী পুরুষ নারী। আল্লাহর নবী রহমতাল্লিল আলামিনের ব্যাখ্যায় লেখছে, আল্লাহ কত নবী, আল্লাহর জন্য নবী কত রহমত। নবী যখন আল্লাহর দিকে তাকাবেন, গুসা সব চলে যাবে রে।
এই হলো রহমতের নবী। এত রহমত, আল্লাহর দিকে যখন নবী তাকাবেন আমার আল্লাহর রাগ গুসা সব শেষ হয়। আর সব উম্মতেরা দৌড়াইয়া সব নবীদের কাছে দৌড়তে দৌড়তে সব নবী নাফসি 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 বলবে। এমনকি মুসা নবীর মতন নবী বাবাজি আরশের কুটির মধ্যে ধরে কইব, আল্লাহ কইতো না আমার বিবিরে বাঁচাও, আমার সন্তানরে বাঁচাও, আমার উম্মতরে বাঁচাও। মুসার মতন জলিল কদর পয়গাম্বর বলবে, আল্লাহ আমারে বাঁচাও, সেজদার সমান হবে না রে। আর ওই দিন যে নবী কান্না দিবেন, ওই দিন যে নবী কান্না দিবেন, পৃথিবীর সব নবী রসুল, পৃথিবীর সব মানুষের কান্না যদি রে এক পাল্লায় তোলা হয়, আমার দিনের নবীর ওই দিনের কান্নার সমান হবে না রে। প্রাণের বাবাজি, নবী সেজদায় পড়ে যখন উম্মতি বলে কান্না দিবেন, এমনি আমার আল্লাহ মাকাম মাহমুদে বসায় দিবে। মাকাম মানে জায়গা, মাহমুদা মানে প্রশংসিত। তাফসীর রুহুল মাআনিতে আল্লামা আলুসি বাগদাদি হানাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাকাম এমন একটি জায়গা যেটা হলো আমার আল্লাহর কুদরতি কুল। আরো জোরে কর। স্টেলে যখন কাঁদে মা, কাঁধে যখন মা কুলে উঠায়, বাবা কুলে উঠায়, দাদা কুলে উঠায়, আমার নবী যখন সেজদায় পড়ে কানবে, এমনি আল্লাহ কুদরতি হাত বাড়াইয়া কুলে উঠাইয়া বলবে, হাবিব কানবেন না, আপনি যাকে খুশি তাকে সুপারিশ করেন, আমি আল্লাহ আপনার সুপারিশ গ্রহণ করব। মাকামা মাহমুদার একটা তাফসীর হলো চেয়ার, আর একটা কি চেয়ার। আল্লাহ এক চেয়ারে বসবে, নবীকে আরেক চেয়ারে বসাবে। আল্লাহু আকবার বলে না, আরো জোরে বলে।